ধর্মের কথা যারা প্রচার করেন তাদের খুব সাবধান হওয়া দরকার। মুখ দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, এটা বন্ধ করতে আসিনি। আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? এইটুকু আপনাকে বলতে এসেছি, আপনি মানলেন কি আর না মানলেন কি? মানুষই তো জাহান্নামে যাবে না, গরু ছাগল যাবে? মানুষই তো জান্নাতে যাবে না, গরু ছাগল যাবে? গরু ছাগল যাবে না, মানুষই যাবে। মানুষের জন্য জাহান্নাম রেডি, মানুষের জন্য জান্নাত রেডি। তা আপনি ইবাদত করে জাহান্নামে যেতে চাচ্ছেন, যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে জাহান্নাম তো হবে, জান্নাত তো হবে না। এবাদত কম করে জান্নাত হবে, জান্নাতে যায়নি তার আগে ঘোষণা জান্নাত। একটা লোক এসে বলছে যে দুল্লানি আল আমালিন, এই যে আমিল তো দাখালতুল জান্নাতা, আমাকে একটা আমলের কথা বলেন, আমি যদি আমলটা করতে পারি তাহলে জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ফরজ সিয়াম আদায় করো, যাকাত দাও, হজ করো, এরকম কয়েকটা কথা বলতে লোকটা এবার চলে যাচ্ছে আর বলছে ওয়াল্লাহি আল্লাহর কসম লা জাদালা হাজা ওয়ালা আনকুসু মিনহু, আল্লাহর কসম আমি এর কমও করব না, এর বেশিও করব না, আল্লাহর কসম এর কমও করব না, এর বেশিও করব না। জানেন কি, ও জোহরের ছয় রেখাত সুন্নাত পড়বে না, ও ফজরের দুই রেখাত সুন্নাত পড়বে না। বলছে আল্লাহর কসম আমি এর কমও করবো না, এর বেশিও করবো না, তাহাজ্জুদও পড়বে না। তখন আল্লাহ রাসূল বলছেন মান সাররা ইয়ানজুরা ইলাল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা, শোনো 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 শোনো, কেউ যদি জান্নাতি দেখতে চাও এই দেখো, এই লোকটা জান্নাতি, এই দেখো এই লোকটা জান্নাতি। হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে চললে ফলাফল সহজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে না চললে ফলাফল ভয়াবহ। পৃথিবীর মানুষ, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বনি ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এখন মুকসিদুল মুমিনিনের বইয়ের প্রথম দিকে আছে, কে যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে আসে হোক বা জাহান্নামে থাকতে হবে। এবার ও যদি এখন রাসূলের কথা না হয় তাহলে ধর্ম তো সহজ নয়, আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয়। ধর্ম একজন মানুষের নামে চলে, একজন মানুষের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোন মানুষ দিয়ে চলে না ধর্ম। আব্দুর রাজ্জাক সাহেব মধ্যের বাক্যটা যে বললেন বানি ইসরায়েলের কাহিনী, ওখান থেকে আমাদের একটু বলেন তো বানি ইসরায়েলের কাহিনী বলতে কি? তা একটু দেখেন তাহলে বানি ইসরায়েলের কাহিনী বলতে কি। যেমন হাজার হাজার বছর পূর্বের কোন কাহিনী যেটা আমাদের উপকারে আসবে, তার নাম বানি ইসরায়েলের কাহিনী। অবশ্যই তা সত্য হতে হবে, মিথ্যে যদি হয় তাহলে আবার হুজুর জাহান্নামে গেছে। তো সত্য কাহিনী কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসা। পৃথিবীতে মাত্র তিনজন দুধের বাচ্চা মায়ের কোলে কথা বলেছে। দুধ খেতে খেতে শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছে। এক ঈসা, এক নম্বর হলো ঈসা আলাইহিস সালাম। দুধের বাচ্চা মানুষ সমাজে নিয়ে এসেছেন মা মারিয়াম। জনগণ দেখে বলছে ছি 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 ছি, এর বাপ কত ভালো মানুষের, মা কত ভালো মানুষের, জেনার সন্তান নিয়ে এসেছে। কার সাথে ধরা পড়ে জেনার সে সন্তান নিয়ে এসেছে, অবৈধ সন্তান নিয়ে এসেছে। ছি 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 ছি, এর বাপ কত ভালো মানুষ, এর মা কত ভালো মানুষ। উনি নিজেও বলছিলেন যে আমি সন্তান জাতিকে কি দিয়ে বুঝাবো, কোন তো নাসিয়া মানসিয়া, আমি যদি মিটে যেতাম সমাজ থেকে কেউ জানতো না যে পৃথিবীতে মারিয়াম আছে। আমি যদি এরকম হয়ে যেতাম তাহলে কত ভালো হতো। আমি জাতিকে কি দিয়ে বুঝাবো যে এটা আমার সন্তান, আমার যে স্বামী নাই। যখন জিব্রাইল বললেন যে আপনার একটা সন্তানের খবর দিতে এসেছি, তখন মারিয়াম বললেন আন্নালি গোলাম, আমার সন্তান কি করে হতে পারে? লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া, আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচার নিয় নই, আমার সন্তান কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচার নিয় নই, আমার সন্তান কি করে হতে পারে? তখন আগন্তুক জিব্রাইল বলছেন, একুল রব্বুকা আলাই হাইয়েন, আরে তোমার প্রতিপালক বলছে যে এটা আমার কাছে একেবারেই সহজ। আমি তো বাপ মা ছাড়াই আদমকে তৈরি করেছি, আর ঈসাকে করেছি বাপ ছাড়া মাকে দিয়ে, এটা আমার কাছে কোনো ব্যাপার নয়, আমি বললেই হয়ে যায়, কোন এখন হও হয়ে যায়। এটা আপনার প্রতিপালক বলছে। তো সন্তান হয়ে গেল, এখন জাতিকে বুঝাবে কি দিয়ে? বুঝাতে পারে না। এখন সব জাতিকে ইশারা করছে এদিকে, বাচ্চাটাকে কথা বলে। তখন বাচ্চা বলছে ইন্নী আব্দুল্লাহ আনা নবী, আমি হচ্ছে আল্লাহর বান্দা, আমি হচ্ছে নবী। দুধের বাচ্চা কথা বলছে। দুই, ওয়াকানা রাজুলুন ফি বানি ইসরায়েল ইকালু লাহু জুরাইজ। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল যার নাম ছিল জুরাইজ। ইসল্লি ফি সাওমাতিহি, সে তার গির্জা ঘরে ইবাদত করছিল।
মহু, তখন তার মা চলে আসলো। ফাদা আথু, তার মা তাকে ডাকলো, জোরাইজ জোরাইজ। তার মা তাকে ডাকলো। তখন সে মনে মনে বলতে লাগলো, উজিবা উসাল্লি, এখন আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। এরকম একটু বলতে বলতে দেরি হয়ে গেছে। তখন তার মা বলছে, আল্লাহুম্মা লা তুমি তুরে হুজুহাল মুমেশা, আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ এই ছেলে যেন না মরে, কোন একটা বদ মহিলার সাথে দুর্ঘটনা না হয়ে। মা বলে চলে গেলেন। এক প্রতি মার মন খারাপ। যেতে না যেতেই ফাতার ইমরা, একজন মহিলা এসে তাকে বলছে যে আপনি আমার সাথে জেনা করেন। ফাআবা, তিনি তখন মুখটা ঘুরিয়ে বলছেন, ছি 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 ছি, তুমি বলো কি, তুমি আমার সাথে জেনার কথা বলো মানে? ফাতাতি রাইয়া, তখন মহিলা এক রাখালের কাছে আসলো। ফাম কানাতুহু, মহিলা রাখালকে চেপে ধরলো, তার সাথে অন্যায় করলো। ফাওয়ালাদাত গোলামান, তার সাথে জেনাই করে একটা সন্তান জন্ম দিল। সন্তান যখন জন্ম নিল তখন মহিলা বলল যে হুয়া মিন জোরাইজ, এই বাচ্চাটা হলো জোরাইজ। ফাতাহু, জনগণ গির্জা ঘরের পাশে আসলো। ফাকাসারুহু, তার গির্জা ঘরকে ভেঙে একবারে ধুলা ধুলা খান খান করে দিল। ওয়ানজালুহু, তারা তাকে গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাব্বুহু, তারা তাকে অকথ্য ভাষায় গালি দিতে লাগলো, যার যা মনে লাগে। হ্যাঁ বেটা, তুমি গির্জা ঘরে ইবাদত করো আর জেনা করো, যার সন্তান হলো এইটা, সবাই স্বাভাবিকভাবে মন খারাপ করবে, যা হওয়ার তাই হলো। ফাকামা, জোরাইজ দাঁড়ালেন। ফাতাওয়াদ্দা, অজু করলেন। অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলেন। ফা আতাল গোলামা, এবার দুধের বাচ্চার কাছে আসলেন। দুধের বাচ্চার কাছে এসে বলছেন, মানাবুকা, ও দুধের বাচ্চা, বলো তো তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবিয়া রাই, আমার বাপ হচ্ছে রাখাল। কালো, জনগণ বলল, নাবনি সৌমাতাকা বিযাহাব, শোনেন জোরাইজ, আপনার গির্জাঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। তখন জোরাইজ বললেন, লা ইল্লা বিত্তিন, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম। এরলাম বানি ইসরায়েলের কাহিনী। এই ছেলে, একটু বাইরে দেখো তো, যারা একটু হইচই করছে তাদের একটু হইচই বন্ধ করো তো, যারা তোমরা দায়িত্ব পালন করছো। যারা আশেপাশে হইচই করছে তাদেরকে দূরে বিদায় করে দাও। যারা দোকানপাটে আছেন তাদেরকে আমি অনুরোধ করছি, কিছুক্ষণ কথা লেনদেন ক্রয় বিক্রয় বন্ধ করুন।
এর নাম বানি ইসরায়েলের কাহিনী। এই হাদিসে আমাদের বোঝার কি আছে? এই হাদিসে আমাদের বোঝার আছে, জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ছেলে মেয়ে যদি আপনাকে মারে, আপনাকে গালি দেয়, আপনার হাত পা ভেঙে দেয়, তবুও আপনি আল্লাহকে বলবেন না, আল্লাহ তুমি এই ছেলেকে ধ্বংস করো। ছেলেকে বলবেন না তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোকে জমি দিব না, এই করবো না, সেই করবো না, কিছু বলবেন না। তাড়াহুড়া করে অজু করে ভিতরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমি তো এই ছেলে চাইনি, আমি অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি, তুমি আমাকে ছেলেকে ফিরিয়ে দাও। কান্নাকাটি করে চোখের পানি ঝরিয়ে বলেন, একটু পরে ছেলে এসে পা ধরে ক্ষমা নিবে, দিয়ে বলবে আব্বা আমার ভুল হয়েছে, জীবনে আপনার সাথে এই আচরণ করবো না। কথা মনে হয় বুঝাতে পারলাম না। জীবনে কোনোদিন পরস্পর সবকে বলে দিবেন, ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। এক নম্বর শিক্ষা এখানে।
আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ মধুবাদাম কিনতে চান, আপনাদের জন্য এক কেজি মধুবাদাম মাত্র সাতশত নিরানব্বই টাকায়। উনিশ রকম উপাদানের সমন্বয়ে তৈরি এক কেজি মধুবাদাম মাত্র সাতশত নিরানব্বই টাকায়। সাথে থাকছে দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের শাহি হালুয়া একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যদি কেউ নিতে চান সরাসরি ইনবক্সে যোগাযোগ করুন।